আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল্লাহ হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বৃহস্পতিবার সাত মহরম চোদ্দো শত সাতচল্লিশ ইজরি উনিশ আষাঢ় চৌদ্দ শত বত্রিশ পঙ্গাব্দ তিন জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের রথ শুরু তিনটা আটচল্লিশ মিনিট শেষ পাঁচটা চোদ্দ মিনিট জুহর শুরু বারোটা চার মিনিট শেষ চারটা বেয়াল্লিশ মিনিট আসর শুরু চারটা তেতাল্লিশ মিনিট শেষ ছয়টা ঊনপঞ্চাশ মিনিট মাগরিব শুরু ছয়টা একান্ন মিনিট শেষ আটটা ষোলো মিনিট ঈশা শুরু আটটা সতেরো মিনিট শেষ তিনটা সাতচল্লিশ মিনিট নামাজে নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা ত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা আটান্ন মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহার যুদ্ধ শাহরির শেষ সময় তিনটা সাতচল্লিশ মিনিট ইসরাক শুরু পাঁচটা একত্রিশ মিনিট শেষ এগারোটা সাতান্ন মিনিট চাষ শুরু পাঁচটা একত্রিশ মিনিট শেষ এগারোটা সাতান্ন মিনিট এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সব দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসুম ক্ষমা করে দিন সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফের দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে